বন্ধুরা, রুবির হোম কিচেন উইথ ব্লগকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটা beler achar। এটা আমি কদবেল নিয়েছি দুটো মতন। তো আমি কদবেলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এরপর একটি বোলের মধ্যে বেলগুলোকে ফাটিয়ে নিয়ে শাঁসগুলোকে বের করে নিচ্ছি। তো আমি একটা চামচের সাহায্যে এইভাবে আমি সমস্ত বেলগুলোকে আমি আস্তে আস্তে করে শাঁসটা বার করে নিচ্ছি। এরপর আমি সমস্ত বেলটাকে বের করে নিয়ে একটা ভাজা মশলা রেডি করব। হয়ে গেছে আমার শাঁসগুলো বার করা। এরপর ভাজা মশলা রেডি করে নিই। এখানে নিয়েছি 5 ফোড়ন, গোটা জিরে, গোটা ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা দুটো মতন নিয়েছি। তো এখানে আমি 1 স্পুন মতন করে সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি। আমার beler achar যেমন হবে সেই পরিমাণে আমি এটা ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। তো শুকনো খোলায় ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর যখন এটা থেকে সুন্দর গন্ধ আসবে তখন এটা আমি তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব সর্ষের তেল প্রায় 2 থেকে 3 চামচ মতো। আর দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন দিচ্ছি ফোড়ন হিসাবে। তেলটাতে যখন তেলটা ভালো করে গরম হবে আর সুন্দর গন্ধ আসবে তখন আমি বেলটাকে দিয়ে দেব। এই কদবেলের যে শাঁসটা আমি রেডি করে রেখেছি এবার ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এখানে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখেছি, খুব বেশি হাই করার প্রয়োজন নেই। তো আমি 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিলাম তেলটার সাথে। এইভাবে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দেব চিনি। চিনি দিচ্ছি প্রায় 4 থেকে 5 চামচ মতো। তো এখানে আপনারা গুড় ব্যবহার করতে পারেন। তো আমার কাছে গুড়টা ছিল না হাতের কাছে, তা দিতে পারিনি। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রায় 1 স্পুন মতো। এটা দিলে কি হয়, সুন্দর একটা কালার এসে যায় আর আচারটাও খুব লোভনীয় হয়ে ওঠে। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করার পর দেখবেন যে কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে আসছে। তো আমি আগে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সুন্দর করে এটা গুঁড়িয়ে নিয়েছি মিক্সিং জারে, খুব বেশি মিহি করিনি। এরপর আচারের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছিলাম।
এরপর একটি সার্ভিং বোলের মধ্যে আমি আচারটাকে সার্ভ করে নিচ্ছি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, আমার এখানে কদবেলের আচার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন।